আগামী জানুয়ারি মাস থেকে পঞ্চায়েত কর্মীরা স্বাস্থ্য বীমা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম এর সুবিধা পাবেন। কিন্তু প্রশ্ন হলো, শিক্ষক এবং শিক্ষাকর্মীরা বঞ্চিত কেন? এ নিয়ে একটি প্রতিবেদন সামনে এসেছে। কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েতের কর্মীদের নতুন বছরে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা দেওয়া হবে। প্রায় পঞ্চাশ হাজার পঞ্চায়েত কর্মী এবং পেনশন প্রাপক যারা রয়েছেন এবং তাদের উপর নির্ভরশীল যারা পরিবারের সদস্য, সব মিলিয়ে প্রায় উপকৃত হবেন এক লক্ষ কুড়ি হাজার মানুষ। এর এক বছর আগেই পঞ্চায়েতের কর্মীদের জন্য স্বাস্থ্য বীমার সুবিধা দেওয়ার ঘোষণা করেছিল রাজ্য সরকার। সেইভাবে কাজকর্মও শুরু হয়েছিল এবং পোর্টালে নাম তোলার কাজও শুরু হয়েছিল এবং সম্প্রতি শেষ হয়েছে। শুধু তাই নয়, পোর্টালে চাকরিজীবী সেই সঙ্গে তার পরিবারদের নামও তোলা হচ্ছিল। কারণ এই স্বাস্থ্য বীমার আওতায় যারা সুবিধা পাবেন তারা হচ্ছেন যিনি চাকরিজীবী তিনি, সেই সঙ্গে দেখুন কর্মীর স্ত্রী, বাবা, মা, মেয়ে এবং চব্বিশ বছর বয়স পর্যন্ত ছেলেরা কিন্তু এই বিমার সুবিধা পাবেন। এটা সম্পূর্ণ ক্যাশলেস একটা সুবিধা। এর জন্য কিন্তু নির্দিষ্ট হেলথ স্কিমের যে পোর্টালে এমপ্লয়িজ অফ পিআরবিডিস বা পেনশনার্স অফ পিআরবিডিস নামে দুটো লিঙ্ক দেওয়া হয়েছিল, সেখানেই কিন্তু ক্লিক করে ওয়েব পোর্টালে উপভোক্তাদের নামও তুলতে হয়েছিল এখানে। সেটা মোটামুটি শেষ হয়েছে, এবার তার সুবিধা পেতে চলেছেন। এ নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষকরা, তারা কেন এই সুবিধা থেকে বঞ্চিত, তাদেরকেও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনা হোক। এ নিয়ে একটি শিক্ষক সংগঠন মামলাও করেছে এবং বহু শিক্ষক সংগঠন যারা সরাসরি শিক্ষা দপ্তরে ডেপুটেশন দিয়েছে বারবার, যাতে প্রতি মাসে যে পাঁচশো টাকা করে মেডিকেল অ্যালায়েন্স দেওয়া হয়, অর্থাৎ বছরে ছ হাজার টাকা, সেই ছ হাজার টাকা নিয়ে তাদেরকে এই সুবিধা দেওয়া হোক। এটা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে। এখনও পর্যন্ত সরকার কোনো পদক্ষেপ করেনি। দেখ আগামীতে কোনো পদক্ষেপ করে কি না। ধন্যবাদ।